জয়গুরু। আজ 30শে অক্টোবর 2025 গোপাষ্টমী উৎসব। পৌরাণিক অনুসারে কার্তিক শুক্লা প্রতিপদা থেকে সপ্তমী তিথি পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তার আঙুলে গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। একই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ এদিন গোপ সেজেছিলেন, তাই এদিনকে বলা হয় গোপাষ্টমী। আর এদিন প্রথমবার গোষ্ঠে গিয়েছিলেন বলে বলা হয় গোষ্ঠাষ্টমী। একই দিনে আরও একটি লীলা হয়, সেটি হলো মেয়েদের গোষ্ঠে যেতে নেই, কিন্তু কৃষ্ণচন্দ্র এদিন প্রথম গোষ্ঠে বেরিয়েছেন, তাই শ্রীমতী রাধারানীও সুযোগ খুঁজছেন কিভাবে বের হওয়া যায়। গোপিকারা দেখলেন রাধারানী দেখতে অনেকটা সুবলের মতো, তাই তারা রাধারানীকে সুবলের মতো ধুতি পোশাক পরিয়ে এবং নিজেরাও গোপ বালকদের মতো সজ্জিত হয়ে কৃষ্ণের সাথে মিলিত হলেন। শ্রীকৃষ্ণ প্রথমে তাকে চিনতে পারেননি, পরে চিনতে পেরে ভীষণ আহ্লাদিত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।